আবার শুনান তো আল্লাহুম্মা আমিন। আমার ডাইনে এবং বামে একযোগে বলবেন যে আমাদের এই বাংলাদেশে গত কোন মাস থেকে শুরু হয়েছে আন্দোলন? জুলাই মাস থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, লাল সবুজের পতাকা নতুন করে রক্তাপ্লুত গন্ধ ছড়ে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এই জাতিকে উপহার দিতে গিয়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিক। আকাশের দিকে হা করে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সময় বলে থাকি ফেরাউনের পতন হয়েছে, বলি না? কথা বলা লাগবে কিন্তু। নমরুদের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে। আমি এটার সাথে কখনো একমত হতে পারি না। নমরুদ আর ফেরাউন যদি আজ বেঁচে থাকতেন, তাহলে এরা পর্যন্ত ৭১ সাল থেকে বিগত ১৫-১৬ বছর ধরে যা অমানবীয় নির্যাতন নিপীড়ন হয়েছে, ইসলামী আন্দোলনে নেতা কর্মীদেরকে ফাঁসিতে ঝুলায় মেরেছে, এদের বিরুদ্ধে নমরুদ ফেরাউন বেঁচে থাকলে তারাও লড়াইয়ের ডাক দিত। আপনারা বিভিন্ন নির্যাতনের কথা বলেন, নমরুদ ফেরাউনের সাথে তুলনা দেন। শোনেন, নমরুদ ফেরাউনের আমলে ২৮শে অক্টোবরের মতো বাইতুল মুকাররমে লগি বৈটার পিটানি দিয়ে চারজন মেধাবী ছাত্রকে যেইভাবে শৃগাল, কুকুর আর সাপের মতো হত্যা করেছে, এমন হত্যাকাণ্ড নমরুদ ফেরাউনের আমলেও সংগঠিত হয় না। নমরুদ ফেরাউনের আমলে, নমরুদ ফেরাউনের আমলে আমার এই বাংলাদেশে যেইভাবে সেনাবাহিনী, আর্মি, বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে, এমনকি ৫ই মে হেফাজত ইসলামের উপরে সেই শাপলা চত্বরে যেই নির্মম নিষ্ঠুর নির্যাতনের হোলি খেলা চলছে, নমরুদ ফেরাউনের আমলও তা সংগঠিত হয় না।
সুতরাং এই বাংলাদেশে আর কখনো আমরা রক্ত দেখতে চাই না, আর কেউ শহীদ হতে চাই না। যথেষ্ট শহীদ হয়েছে, যথেষ্ট রক্ত ঝরেছে। এখন এই বাংলাদেশে জামাত ইসলামী এবং ছাত্র শিবির যেইভাবে মানুষ গড়ার জন্যে কর্মপন্থা অবলম্বন করেছে এবং যেইভাবে তারা কর্মী বাহিনী, রোকন, সাথী, সদস্য সৃষ্টি করছে, ইনশাআল্লাহুল আজিজ আগামী নির্বাচন যখন সংগঠিত হবে, এই বাংলাদেশের তিন সংসদ ভবনের 300 আসন জুড়ে সেই সব এমপিরাই কথা বলবে, যাদের কণ্ঠ থেকে বাংলাদেশে মদিনা শাসন আর কোরআন সুন্নাহর রাজ কায়েমের স্লোগান উঠবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর কোরআনের আইন আর রাসূলের শাসন যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, আওয়ামী লীগকেও আপনাকে এদের মধ্যে দাওয়াতি কাজ চালু করতে হবে। মনে রাখতে হবে, আল্লাহর নবী আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার কানে যেমন কালেমার দাওয়াত, তাওহীদের দাওয়াত, ইসলামী বিপ্লব সাধনের নিমিত্তে অক্লান্ত পরিশ্রম করে ডোর টু ডোর দ্বীনের দাওয়াত পৌঁছায় দিয়েছে। এই বাংলাদেশে আমরা এখন অন্য কোনো দল, অন্য কোনো মত আছে এটা আমরা মনে করি না। বাংলাদেশি আমরা, বাংলাদেশি বসবাসের দিক দিয়ে, জাতির দিক দিয়ে আমরা বাংলাদেশি। আর আমরা মুসলমান হিসাবে সবকার বান্দায় পরিণত হয়ে যেতে চাই। আল্লাহর নবীর উম্মত হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসাবে এই বাংলাদেশে আমরা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যারাই মন খারাপ করে আছে, এদেরকে যদি আমরা দ্বীনের বই পুস্তক দেই, দাওয়াতি কার্যক্রমে এদেরকে যদি আমরা সম্পৃক্ত করে ফেলি, এদেরকে যদি রিপোর্ট বই দেই, প্রতিদিন ওই রিপোর্টের আলোকে কোরআন শরীফ তিলাওয়াত হয়েছে কিনা, হাদিস সংখ্যা কত চর্চা করেছে, কতগুলো পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়েছে, আর কয়জন মানুষকে দাওয়াত দেওয়ার টার্গেট নিয়েছে, কয়টা বই পুস্তক বিলি করেছে, এহতেসাব করেছে, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এইসব হিসাব নিকাশের রিপোর্ট বই যদি তাদের হাতের মধ্যে তুলে দেন, আর এরা যদি আপনার সিলেবাসগুলি পড়তে থাকে, সত্যের সাক্ষ্য হাকিকত সিরিজ থেকে শুরু করে বিশ্ববিখ্যাত তাফহিমুল কোরআন, যেই কোরআনের তাফসির থেকে বিভিন্ন ফতুয়া বাজরা গোটা জাতি এবং আলেম ওলামাকে বঞ্চিত রেখেছে, এরা যদি সেই তাফহিমুল কোরআন থেকে শুরু করে ইসলামের কোরআনের মর্ম কথা, বিভিন্ন সিলেবাস যেইগুলি ছাত্র শিবির জামাত ইসলাম পড়ে পড়ে ত্যাগী নেতার ভূমিকে আজও ময়দানে টিকে আছে, অনেকে শাহাদাত বরণ করেছে, এইগুলি যদি তারা চর্চা করতে পারে, পড়তে পারে, আল্লাহর কসম করে বলি, যারা আমাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, আমাদের ভাইদেরকে মেরেছে, যারা আমাদেরকে রক্তাক্ত করেছে, শান্তিতে ঘুমাতে দেয় নাই, যারা হামলা দিয়া মামলা দিয়া হয়রানি মূলক আর কারারুদ্ধ করে ফাঁসির কাস্টে ঝুলাইছে, ইনশাআল্লাহ এই মানুষগুলো সেজদা পড়ে আল্লাহর কাছে কেঁদে ফরিয়াদ করবে, আল্লাহ, এই জামাত শিবিরের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছি, না বুঝে করেছি, আমাদেরকে মাফ করে দাও। আমরাও বাংলার জমিনে কোরআন সুন্নাহ রাজ কায়েমের জন্য তাদের হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে দ্বীনের স্লোগান তুলব, বাতিলকে কখনো মাথা ছাড়া দিয়ে আর উঠতে দেওয়া হবে না। এরকম কার্যক্রমে অবদান রাখার জন্য আপনারা প্রস্তুত আছেন? যদি বলে আছেন, জোরে বলেন আছেন? যদি থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না থেকে বরং আল্লাহর জমিনে যেখানে আল্লাহ বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার, আইন চলবে একমাত্র কার? আকাশের দিকে বন্দুকের নলের মতো হাত সোজা করে বলেন, বিধান চলবে কার? ওই আল্লাহর বিধান প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, এদের যদি আবার কোনো হামলা করো, কোন রকম নির্যাতন নিপীড়ন করার চেষ্টা করো, তবে মনে রেখো, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পর্যন্ত পাবা না পালাবার জন্যে। ডায়লগ ঠিক আছে? ডায়লগ ঠিক আছে তো? চলবে আলোচনা।